তো এবার আমরা শিখব একটা সংখ্যার কয়টা অংশ থাকে। এটাও খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনারা সবাই মনে রাখবেন। তো এখানে বলা হচ্ছে একটি সংখ্যার তিনটা অংশ থাকে। কি কি অংশ? পূর্ণাংশ, ভগ্নাংশ, আর একটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। তো এখন আমরা এই সংখ্যার মাধ্যমে চিনব যে কোনটাকে কোন অংশ বলা হয়। তো আমরা প্রথমে এই যে দশমিকটা দিয়েছি এটাকে আমরা বলবো হচ্ছে রেডিক্স পয়েন্ট। রেডিক্স পয়েন্ট এতদিন আমরা জানতাম এটা দশমিক, কিন্তু এই সংখ্যা পদ্ধতি অধ্যায়ে এটার নাম দশমিক থাকবে না, কারণ আমরা দশমিক বলতে একটা সংখ্যা পদ্ধতির নামই জানি, ডেসিমেল বা দশমিক। তাই এখানে কোনো সংখ্যার মাঝে যদি ফোঁটা দেওয়া থাকে বা বিন্দু দেওয়া থাকে, এটার নাম দশমিক হবে না, এটার নাম হবে রেডিক্স পয়েন্ট। ঠিক আছে, এটা কোনো বাংলা নাম নেই, এটাই। তো এই রেডিক্স পয়েন্টের ডান পাশে কোনটা বলবো আর বাম পাশ কোনটা বলবো এটা জানা খুব জরুরি। তো আপনার হাতে যেটা ডান হাত হবে সেটা হচ্ছে ডান পাশ, আর যেটা বাম হাত হবে সেটা বাম পাশ। তো এটা হচ্ছে আপনি যখন পড়বেন তখন আপনার হাতটা কোশ্চেন পেপারে রাখবেন, রাখে যেটা ডান পাশ মনে হবে সেটা ডান, যেটা বাম হাত হবে সেটা বাম। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। তো এখানে যেটা ডান পাশ, যেটা রেডিক্স পয়েন্টের ডান পাশেরটুকু, এটাকে বলা হবে হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ। এবং এই রেডিক্স পয়েন্টের বাম পাশে যা থাকবে ওই পুরোটাকে বলা হবে হচ্ছে পূর্ণাংশ। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছে। আরেকবার বলি যে যদি কোনো দশমিক সংখ্যা থাকে, যেমন ধরেন 10001.001110, এরকম একটা সংখ্যা হলো, তাহলে এখানে এটার নাম রেডিক্স পয়েন্ট। রেডিক্স পয়েন্টের ডান পাশে যা থাকবে পুরোটাকে বলা হবে হচ্ছে ভগ্নাংশ, আর বাম পাশে যা থাকবে পুরোটাকে বলা হবে হচ্ছে পূর্ণাংশ। তো এমসিকিউ, এটা মূলত এমসিকিউ আসবে, সিকিউ এর জন্য না। তো এমসিকিউ এর প্রশ্নটা এমন হবে যে রেডিক্স পয়েন্টের ডান পাশের অংশকে কি বলে? রেডিক্স পয়েন্টের ডান পাশের অংশকে বলা হয় ভগ্নাংশ, আর রেডিক্স পয়েন্টের বাম পাশের অংশকে বলা হয় পূর্ণাংশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন।